পরিবারের পক্ষ থেকে আমি চেয়ারম্যান্তি আমি উত্থাপন করছি আমাদের এক নম্বর দাবি

সম্পন্ন করুক কারোর রক্ত চক্রকে ভয় করার সময় শেষ আমরা আবার বলতেছি ভাইটাদের পরীক্ষা ভাইটাদের পরিবার চাকরি করার স্বপ্ন দেখেছে ভাইটাদের পরিবার একটা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেছে এই স্বপ্নকে আপনারা ভঙ্গ করবেন না এটি একটি নীতিমালা পরিবর্তন করে ভাই বাসাইদের কোনোভাবে পাস করার সুযোগ নাই নীতিমালার বাইরে যাওয়ার কোন সুযোগ নাই গতকাল আমরা এখানে এসেছিলাম আমরা পরিমাণে অল্প থাকার কারণে তারা আমাদেরকে মারা

এটি সরকারি প্রতিষ্ঠান এটি একটি বাংলাদেশ সরকারি প্রতিষ্ঠান সেখানে কেন কিভাবে এই জাতীয় লাইসেন্স দেয় তারা কিভাবে এই হট্টগোল তৈরি করে আমরা এই প্রশ্ন এখানে যেতে চাই আগামীকাল থেকে তারা যদি এখানে সুতরাং এন টিআরসি কর্মকর্তাদের অভয় দিতে চাই আপনারা আপনাদের কার্যক্রম সময় পরিচালনা করুন দ্রুত নিয়োগ কার্যক্রম সম্পন্ন করুন ইনশাল্লাহ আপনার তোমাদের সাহিচিত ধন্যবাদ সবাই 아그 <목소리>